এই ব্যক্তিটি যে কাজটি করছে এটা তো দেখতে অনেক স্যাটিসফাইং লাগছে, কিন্তু এই কাজগুলো করতে কতটা দক্ষতার দরকার হয় এবং কতটা কঠিন তা কিন্তু আজকের ভিডিওতেই জানতে পারবেন। আর এই চাকার মতো গোল রোবটটিকে যদি বাংলাদেশে আনা হয় তাহলে কোনো অপরাধী অপরাধ করার আগে 10 বার ভাবতে বাধ্য হবে। এবং এই যন্ত্রটি এতটাই ভয়ঙ্কর যে চোখের নিমেষে মাংস থেকে হাড্ডি সবকিছুকেই এমন চোখের পলকে ভ্যানিশ করে দিতে পারে। আর ফায়ার ফাইটাররা জঙ্গলের দাবানল নিভাতে তারা কেন এমনভাবে জঙ্গলে আগুন লাগিয়ে দেয়? হ্যাঁ, এমনই আজব এবং অদ্ভুত এই তথ্যগুলো আজকের এই ভিডিওতেই জানতে পারবেন। তো দেরি কিসে, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। নাম্বার 7, আপনি কি জানেন সূর্য সর্বদা মারাত্মকভাবে চিৎকার করে চলেছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সূর্য এমন চিৎকার করে। যদি তাই হয়ে থাকে তাহলে আমরা কেন সেটা শুনতে পাই না? আসলে এর কারণটা হচ্ছে স্পেস বা মহাশূন্য ভ্যাকুয়াম, মানে স্পেসে কোনো মধ্যাকর্ষণ শক্তি কাজ করে না। আর মধ্যাকর্ষণ শক্তি না থাকার কারণে শব্দের গতি পৃথিবী পর্যন্ত পৌঁছতে পারে না। তাহলে প্রশ্ন হচ্ছে সূর্যের এই সাউন্ড বা চিৎকার বিজ্ঞানীরা কিভাবে রেকর্ড করলো? ওয়েল, বিজ্ঞানীরা মূলত সূর্যের প্রেসার ওয়েভকে রেকর্ড করে এই আমেজিং বিষয়টি জানতে পারে যে সূর্য আওয়াজ বা চিৎকার করে। আর এই চিৎকার বা সাউন্ড এতটাই বেশি যে স্পেসে যদি মধ্যাকর্ষণ শক্তি কাজ করতো তাহলে পৃথিবী থেকে আমরা সূর্যের আওয়াজকে ঠিক লেদ মেশিনের আওয়াজের মতোই শুনতে পেতাম। তো চলুন তাহলে বিজ্ঞানীদের রেকর্ড করা সূর্যের এই অদ্ভুত আওয়াজটিকে শুনে নিয়ে যাক। হ্যাঁ, সূর্য এমন ভয়ঙ্করভাবে সর্বদা চিৎকার বা সাউন্ড করে চলেছে। নাম্বার 6, এটা হলো দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর মেশিন, যার নাম স্যান্ড ব্লাস্টার। কারণ এই মেশিনটা চোখের পলকে মাংস থেকে হাড্ডি সবকিছুকে নিমেষের মধ্যেই ভ্যানিশ করে দিতে পারে। এমনকি এটা লোহার তৈরি যে কোনো জিনিসকে মুহূর্তের মধ্যে এভাবে ক্ষয় করে দিতে পারে। আসলে এই স্যান্ড ব্লাস্টার মেশিনটিকে বানানো হয়েছিল লোহার তৈরি বিভিন্ন জিনিসপত্রের উপর থেকে জং বা মরিচাকে রিমুভ করার জন্য। তো এর জন্য সর্বপ্রথম এই স্যান্ড ব্লাস্টার মেশিনে বালু এবং কাচের টুকরো ব্যবহার করে সেগুলোকে হাই স্পিডের এয়ার কম্প্রেসারের সাহায্যে লোহার তৈরি মরিচা ধরা বস্তুর উপর শুট করা হয়ে থাকে, যার ফলে সেগুলো নিমেষের মধ্যেই চকচকে হয়ে যায়। এমনকি এটা ব্যবহার করে খুব সহজে যে কোনো লোহার তৈরি জিনিসপত্র থেকে পেইন্ট বা রংকেও রিমুভ করা যায়। নাম্বার 5, এই চাকার মতো রোবটটি যদি একবার আপনার দিকে ছুটে আসে তাহলে এর হাত থেকে আপনি কোনোভাবেই রেহাই পাবেন না। কারণ এটা চীন দেশের তৈরি নতুন টেকনোলজির রোবো পুলিশ, যেটা আপনি বর্তমানে চীন দেশের পুলিশ বাহিনীর সাথে এভাবে হেঁটে বেরোতে দেখবেন। আর এই রোবো পুলিশটি অপরাধীকে ধরতে ঘন্টায় প্রায় 34 কিলোমিটার বেগে তাড়া করতে পারে। এছাড়াও যদি কেউ এটাকে লাঠি কিংবা শক্ত কিছু দিয়ে বাড়ি মারে তবু এটার কিছুই হবে না। আর যদি কোনো অপরাধীর হাতে ধারালো কোনো অস্ত্র থাকে তাহলে এটা 3 মিটার দূর থেকে নেট গান ফায়ার করে সেই অপরাধীকে সহজেই ধরে ফেলতে পারে। নাম্বার 4, আপনি নিশ্চয়ই লাইকার ব্যাপারে শুনেছেন, একটা কুকুর যাকে স্পেসে পাঠিয়েছিল সোভিয়েত ইউনিয়ন, তারপর সে পৃথিবীর অরবিটে গিয়ে মারা যায়। কিন্তু আপনি কি ফেলিকেটের ব্যাপারে শুনেছেন? হ্যাঁ, এটি প্রথম বিড়াল যাকে স্পেসে পাঠানো হয়েছিল। প্যারিসের এই বিড়ালটিকে 1963 সালে ফ্রান্সের স্পেস স্টেশন থেকে মহাকাশে পাঠানো হয়। আর মহাকাশে পাঠানোর ট্রেনিং এর জন্য মোট 14টা বিড়ালকে আনা হয়েছিল, কিন্তু তার মধ্যেই ফেলিকেটকেই সিলেক্ট করা হয়েছিল। তারপর বিড়ালটিকে সাহারা মরুভূমি থেকে 100 মাইল উপরে স্পেসে পাঠিয়ে দেওয়া হয়। আর মহাকাশ ভ্রমণ শেষে বিড়ালটি আবার সেফলি পৃথিবীতে ফিরে আসে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এর প্রায় 2 মাস পরই ব্রেন পরীক্ষার জন্য বিড়ালটিকে মেরে ফেলা হয়। আর এই ঘটনার পুরো 60 বছর পর 2019 সালে প্যারিসে বিড়ালটির একটি মূর্তি বানানো হয়, যেখানে ফেলিকেট নামের বিড়ালটি বসে আছে পৃথিবীর উপরে।
নাম্বার 3, আপনি কি জানেন গাছপালারাও একে অপরের সাথে কথা বলে, তাও আবার ইন্টারনেট ব্যবহার করে? হ্যাঁ, সত্যি বলছি। আর এই প্রাকৃতিক ইন্টারনেটকে উড ওয়াইড ওয়েব বলে। আসলে মাইকোরাইজাল ফাঙ্গি নামক এক প্রকার ছত্রাক এক গাছের শিকড়ের সাথে অন্য গাছের শিকড়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে, আর গাছেরা এর সাহায্যে একে অন্যকে বিভিন্ন রকম সিগন্যাল পাঠিয়ে থাকে। যেমন যদি কোনো গাছকে পোকা আক্রমণ করে, তাহলে আক্রান্ত গাছটি এই ফাঙ্গি বা ছত্রাকের দ্বারা অন্য গাছকে সতর্কবার্তা পাঠিয়ে দেয়। এছাড়া শক্তিশালী বা বড় গাছগুলো এই ছত্রাকের সাহায্যে ছোট গাছগুলোকে পুষ্টি এবং খাদ্য গুণাগুণ সাপ্লাই করে থাকে। সত্যি এটা কিন্তু অনেক অ্যামেজিং একটি তথ্য। নাম্বার 2, আপনি কি কখনো এমনটা দেখেছেন যে ফায়ার ফাইটারের লোকেরা আগুন নেভানোর পরিবর্তে এভাবে ইচ্ছে করে আগুন লাগিয়ে বেরোচ্ছে? কিন্তু না, এই ফায়ার ফাইটাররা এভাবে আগুন লাগিয়ে কোনো ক্ষতি করছে না, বরং এভাবে আগুন লাগিয়ে হাজার হাজার কোটি টাকা এবং লক্ষ লক্ষ প্রাণীর জীবন বাঁচিয়ে দিচ্ছে। আসলে বড় বড় বন বা জঙ্গলে যখন দাবানলের আগুন লেগে যায়, তখন হাজার হাজার কিলোমিটার জায়গা পুড়িয়ে ছারখার করে দেয়। আর সেই আগুনের তেজ এত বেশি থাকে যে সেগুলোকে পানি দিয়ে নিয়ন্ত্রণ করা একেবারে অসম্ভব হয়ে যায়। আর তখনই ফায়ার ফাইটাররা এই দারুণ বুদ্ধিটা কাজে লাগায়। তারা আগুনে পানি ঢালার পরিবর্তে যেসব এলাকায় দাবানল ছড়িয়ে পড়তে পারে সেসব এলাকা আগে থেকেই পুড়িয়ে দেয়, যার ফলে দাবানলের আগুন সামনের দিকে এগোতে পারে না। আর এর ফলে লক্ষ লক্ষ গাছপালা এবং বন্যপ্রাণীর জীবন বেঁচে যায়। নাম্বার 1, এই লোকটি পৃথিবীর সব থেকে স্যাটিসফাইং একটি কাজ করছে, যা দেখলে আপনি তো হ্যাপি হবেন, সাথে অবাকও হবেন। কারণ এটি দেখতে আপনার কাছে অনেক সহজ মনে হতে পারে, তবে দেখতে সহজ মনে হলেও কাজটি মোটেও সহজ নয়। কারণ এই কাজটি করতে লাগে মারাত্মক এক্সপেরিয়েন্স, মানে যার যত বেশি দক্ষতা আছে সে এই কাজটি পারফেক্টলি করতে পারে। তো চমৎকার এই ডিজাইনটি পারফেক্ট ভাবে করার জন্য শুধুমাত্র এই চেন কাটারটি ব্যবহার করা হয়। আর একটু এদিক সেদিক হলে গাছটি পুরোই নষ্ট হয়ে যেতে পারে। তবে এই ওয়ার্কাররা এতটাই দক্ষ যে এরা চোখের পলকে গাছগুলোকে এত সুন্দর করে ডিজাইন করে দিতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.